বেঙ্গলি ফিকশনের আজকের পরিবেশনায় থাকছে অমর কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের শিশু কিশোর গল্প আকাশপুরি গল্পটি প্রকাশিত হয়েছিল ছোটদের প্রথম গল্পের বই নীল হাতিতে গল্পটি পড়ছে সবার প্রিয় তাকুয়া তাথির নীলুদের বাসায় মাঝে মাঝে একজন হেডমাস্টার সাহেব বেড়াতে আসেন তিনি নীলুর বাবার বন্ধু আজিজ সাহেব হেডমাস্টাররা সাধারণত যেরকম হন উনি কিন্তু মোটেই সেরকম নন খুব হাসি খুশি স্বভাব আর এমন মজার মজার ধাধা জিজ্ঞেস করেন নীলুকে যে নীলু হেসেই বাঁচে না একদিন জিজ্ঞেস করলেন বল দেখি মা তিন আর এক যোগ করলে কখন পাঁচ হয় নীলু ভেবেই পায় না তিন আর এক যোগ করলে সব সময় চার হয় পাঁচ আবার হবে কি করে কি পারলে না ভেবে দেখো কখন তিন আর এক যোগ করলে পাঁচ হয় নীলু বলতে পারে না শুধু মাথা চুলকায় শেষে আজিজ চাচা হেসে বললেন যখন অঙ্কে ভুল হয় তখনই তিন আর একে পাঁচ হয় এই সহজ জিনিসও পারলে না বোকামে ছিছি আরেক দিন বললেন বল দেখি মা কে ফর ফর করে ওরে কুটকুট করে কামড়ায় নীলু বলতে পারে না আজিস চাচা হাঁ হা করে হেসে বলেন হয়ে বলে বুঝি পাখা থাকে খুব থাকে পরণী কবিতায় পিপিলিকার পাখা হয় মরিবার তরে তখন তারা আগুনে ঝাঁপিয়ে পড়ে আগুনে ঝাঁপিয়ে পড়ে কেন আজিস চাচা গম্ভীর হয়ে বলেন আগুন তখন তাদের ডেকে বলে আমি কি সুন্দর আসো তোমরা আমার কাছে ভয় কি ভাই আজিজ চাচে কি নীলুদের বাসায় সবাই খুব ভালোবাসেন সবচেয়ে বেশি ভালোবাসেন নীলুর বাবা আজিজ সাহেব এসেছেন শুনলেই তিনি চেঁচিয়ে ওঠেন হেডু এসেছে হেডু এসেছে ও নীলু তোর আজিস চাচা এসেছে বাসায় একটি হুলস্থুল পড়ে যায় মা একটা কেটলি চাপিয়ে দেন চুলায় আজিজ চাচার আবার মিনিটে মিনিটে চা চাই কি না চায়ের কাপে চুমুক দিতে দিতে আজিস চাচা পা তুলে আরাম করে বসেন সোফায় দাড়িতে হাত বুলাতে বুলাতে শুরু করেন গল্প নীলু তো ছোট্ট কাজেই তাকে ভূতের গল্প শুনতে দেওয়া হয় না নীলু শুনতে চাইলে মা বলেন উহু তুমি যাও নীলু অল্প বয়সে এসব গল্প শুনলে ছেলেমেয়ে ভীতু হয় আজিস চাচা তখন তর্ক করেন ভীতু হবে কেন ভাবি আমি যে ছেলেবেলায় এত ভূতের গল্প শুনেছি আমি কি ভীতু মা তবু রাজি হন না ঘাড় বাঁকিয়ে বলেন না না নীলুর এসব গল্প শুনে কাজ নেই নীলুর খুব ইচ্ছে করে ভূতের গল্প শুনতে কিন্তু ইচ্ছে করলে কে আর তাকে গল্প শুনতে দেবে এমন মন খারাপ লাগে তার একবার কেঁদে ফেলতে ইচ্ছা হয় গল্প বলা ছাড়াও আজিস চাচা মাঝে মাঝে অদ্ভুত সব জিনিস নিয়ে আসেন একবার নিয়ে এলেন হিজিবিজি লাখা কি একটা কাগজ নীলুর মাকে বললেন ভাবি এই তাবিজটি বালিশের নিচে রেখে ঘুমোলে স্বপ্নে দেখবেন আকাশে পূর্ণচন্দ্র আর সে পূর্ণচন্দ্রের জ্যোৎস্নায় আকাশ পরীর দল নাচছে আর গান গাইছে মা শুনে হেসেই বাঁচেন না আজিজ চাচা রেগে গিয়ে বললেন আপনার বিশ্বাস না হলে আজ মাথার নিচে রেখে ঘুমান পরীক্ষা হয়ে যাক মা আঁতকে উঠে বললেন সর্বনাশ আমি নেই এর মধ্যে নীলু তখন থাকতে না পেরে বলল আমাকে দিন চাচা আমি পরি দেখব আজিজ চাচাই নীলুকে দিতে যাচ্ছিলেন কাগজটা কিন্তু মা তার আগেই ছো মেরে কাগজটা নিয়ে ফেলে দিলেন বাইরে নীলুকে ধমক দিয়ে বললেন যা শুনবে তাই চাইবে কী যে বাজে স্বভাব হয়েছে নীলুর আরেকদিন নিয়ে এলেন ছোট্ট একটা ফুলের গাছ লম্বা লম্বা কালো তার পাতা বাবাকে বললেন এই নাও সেঞ্চুরিয়ান ফ্লাওয়ারের চারা একশো বছর পর ফুল ফুটবে অপূর্ব বেগুনি রঙের ফুল অদ্ভুত সুন্দর বাবা হাসতে হাসতে বললেন তোমার ওই বেগুনি ফুল দেখবার জন্য একশো বছর কে বেঁচে থাকবে উঠোনে দুদিন ধরে অযত্নে পড়ে রইল সেই ফুলের গাছ তারপর নীলু সেই গাছটি যত্ন করে লাগাল তার বাগানে নীলু যদি একশো বছরেরও বেশি দিন বাঁচে তাহলে সে দেখবে বেগুনি ফুল এই জন্যে আজিজ চাচাকে এত ভালো লাগে নীলুর তাছাড়া মাঝে মাঝে তিনি শিকারের গল্পও করেন সেই সব গল্প নীলুকে শুনতে দেওয়া হয় একটা গল্পের কথা নীলুর খুব মনে পড়ে পার্বত্য চট্টগ্রামে রামু পাহাড়ের কাছে একবার একটা ছাগল চড়ছিল ছাগলটা দড়ি দিয়ে বাঁধা তার পাশেই প্রকাণ্ড একটা গাছ জায়গাটা জংলা মতো হঠাৎ দেখা গেল মস্ত একটা সাপ গাছের ডালে লেজ জড়িয়ে দোল খেতে শুরু করেছে সাপটিকে দেখেই ছাগলটি ছটপট করতে শুরু করল দড়ি ছিঁড়ে পালিয়ে যাবার তার কী চেষ্টা সাপটি দোল খেতে খেতে একেবারে ছাগলটির খুব কাছে চলে এল আর অমনি ছাগলটি চুপ সাপটি প্রকাণ্ড বড় হাঁ করে তাকিয়ে রইল ছাগলটির দিকে ছাগলটি নরবার শক্তি যেন আর নেই সে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল হাঁ করা সাপের দিকে গল্প শুনে নিনু ভয়ে বাঁচে না আজিস চাচা বললেন সাপ খুব সহজেই হিপনোটাইজ করতে পারে আজিজ চাচার কথা শুনে বাবা বললেন যত আজকুবি গল্প তোমার সাপ আবার হিপনোটাইজ করবে কি করে আজিজ চাচা খানিক্ষণ গম্ভীর থেকে বললেন এই গল্পে তোমার বিশ্বাস হল না বেশ আমার নিজের জীবনের গল্প বলি শোনো কিসের গল্প ভূতের না কি ঠিক ভূতের না হলেও ভূতেরই সঙ্গে সঙ্গে মা বললেন নীলুমা মা তোমার এইসব গল্প শুনে কাজ নেই যাও ঘুমোতে যাও নীলু মুখ কালো করে বলল আমার শুনতে ইচ্ছে করছে মা না ভয়ের গল্প ছোটদের শুনতে নেই তুমি ঘুমোতে যাও সেই গল্প শুনতে না পেয়ে নীলুর যে কী মন খারাপ হলো বলার নয় প্রায় কান্না পেয়ে গেল সে অবশ্যই অনেকক্ষণ দাঁড়িয়ে রইল দরজার পাশে যদি কিছু শোনা যায় কিন্তু মাঝে মাঝে মায়ের গলার আওয়াজ ছাড়া কিছু শোনা যেত না মা বলছেন বলেন কি সত্যি না কি হু মা গো কি সর্বনাশ আপনি কি করলেন সেদিন থেকে নীলু কতবার যে ভেবেছে যেন আজির চাচা বেড়াতে এসেছেন ঘরে আর কেউ নেই শুধু সে একা আর আজির চাচা এসেই শুরু করেছেন গল্প কি দারুণ ভূতের গল্প ও মা নীলুর কি ভাগ্য সত্যি সত্যি একদিন এরকম হলো! সেদিন ছিল সোমবার সন্ধ্যাবেলা নীলুর বাবা আর মা গেলেন বেড়াতে কোনো বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ ফিরতে তাদের রাত হবে নীলুর ছোট কাকু মাথা ব্যথার জন্যে শুয়ে আছেন তার নিজের ঘরে আর কি আশ্চর্য নীলুর স্যারও আসেননি তাকে পড়াতে নীলুর কিচ্ছু ভালো লাগছিল না ভেবেই পাচ্ছিল না একা একা কী করবে তখনই এলেন আজিজ চাচা দরজার ওপাস থেকে বললেন হাও মাও খাও নীলুর গন্ধ পায় নীলু আনন্দে লাফিয়ে উঠল তার সে কি চিৎকার আজি চাচা এসেছেন আজি চাচা এসেছেন কিরে নীলু বেটে বাবা মা কোথায় বাবা নেই মা নেই কেউ নেই কিন্তু আপনি যেতে পারবেন না নীলু ছোট্টে গিয়ে দরজা বন্ধ করে ফেলল আজির চাচা হেসে বললেন আমাকে বন্দি করে ফেললে যে নীলু মা এখন বলো বন্দির প্রতি কি আদেশ নীলু আজির চাচার হাত ধরে চেঁচাতে লাগল গল্প বলুন গল্প কিসের গল্প মা সব রকম গল্প ভূতের গল্প পরীর গল্প ডাকাতের গল্প শিকারের গল্প কী সর্বনাশ এত গল্প নীলু মাছা ঝাঁকিয়ে বলল হ্যাঁ বাবার সঙ্গে যেমন গল্প করেন সেই সব গল্প আজির চাচা হাসতে লাগলেন নীলু বলল তার আগে আপনার জন্য চা বানিয়ে আনি ও নীলু বেটি আবার চা বানাতে পারে নাকি হ্যাঁ খুব পারি নীলু দৌড়ে ডালো রান্নাঘরে তার চাও বেশি বেশি ভালো হলো না দুধ হয়ে গেল খুব বেশি মিষ্টিও হলো তার চেয়ে বেশি তবু আজিৎ চাচা চাই চুমুক দিয়ে বললেন চমৎকার এত ভালো চা আমি সারা জীবনেও খাইনি এই বলেই তিনি গম্ভীর হয়ে দাড়িতে হাত বোলাতে লাগলেন নীলু জানে এখন গল্প শুরু হবে কারণ আজিৎ চাচা গল্প বলার আগে সব সময় গম্ভীর হয়ে দাড়িতে হাত বোলান বাংলাদেশের একজন অতি বড় লেখকের গল্প বলি শোনো তার নাম বিভূতিভূষণ সত্যি গল্প চাচা হ্যাঁ মা সত্যি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছিল খুব ঘুরে বেড়ানোর শখ একদিন ঘুরতে ঘুরতে হাজির হলেন এক পুরনো রাজবাড়িতে ভাঙা বাড়ি দরজা জানালা ভেঙে পড়েছে জনশূন্য পুরী বাড়ির সামনের বাগানে আগাছা আর কাটা ঝোঁপের জঙ্গল শ্বী বাড়ির ডানপাশের পুকুরটি ভারী সুন্দর টলটল করছে পানি শ্বেতপাথরের বাঁধানো ভাট সব মিলিয়ে অপূর্ব তিনি সে বাঁধানো ঘাটে গিয়ে বসলেন খুব জ্যোৎস্না হয়েছে আলো হয়ে গেছে চারদিক ফুরফুরে হাওয়া দিচ্ছে ক্রমে ক্রমে রাত বাড়তে লাগল তিনি বসেই রইলেন একসময় তন্দ্রা মতো হল আর ঠিক তক্ষণি তার মনে হলো কে একটি মেয়ে যেন খিলখিল করে হেসে উঠেছে তিনি চমকে চেয়ে দেখেন রাজবাড়ির বাগানে যে মার্বেল পাথরের পরিমূর্তিটি আছে সেটি নড়তে শুরু করছে তিনি অবাক হয়ে তাকিয়ে দেখলেন মূর্তিটি সত্যি সত্যি ডানা ঝাপটে খিলখিল করে হেসে উঠল তিনি ভয় পেয়ে চেঁচিয়ে ডাকলেন কে কে ওখানে আমনি ডানা ঝাপটানো বন্ধ করে পরিটি আবার মার্বেল পাথরের মূর্তি হয়ে গেল তার আর একা থাকার সাহস হলো না তিনি চলে এলেন গ্রামে গ্রামের লোক সব কিছু শুনে বলল এ তো আমরা সবাই জানি বাবু প্রতি পূর্ণিমা রাতে ওই পরিটি প্রাণ পায় নাচে গান করে তার সঙ্গে নাচবার জন্যে আকাশ থেকে নেমে আসে আকাশ পড়িরা আপনি আর কিছুক্ষণ চুপ করে থাকলে ওদের দেখতে পেতেন গল্প শেষ করে আজির চাচা বললেন ভয় লাগছে নীলু হ্যাঁ অল্প অল্প লাগছে তবে থাক আজ নিলু বলল আমার খুব আকাশ পরি দেখতে ইচ্ছে করছে কি করলে আকাশ পড়ি দেখা যায় চাচা আজই চাচা হাসি মুখে বললেন খুব সহজ মা পূর্ণিমা রাতে গলায় একটা ফুলের মালা দিয়ে তাকিয়ে থাকতে হয় চাঁদের দিকে আর মনে মনে বলতে হয় আকাশ পড়ি আকাশ পড়ি কাঁদছে আমার মন এসো তুমি আমার ঘরে রৈর নিমন্ত্রণ শুধু এই আর কিছু না না শুধু এই আকাশপরীরা এসে কি করে চাচা বাগানে হাত ধরাধরি করে নাচে আর গান গায় সেই গান শুনে বাগানের সব গাছে ফুল ফুটতে থাকে নীলু অবাক হয়ে বলল চাচা ওরা যদি আমার বাগানে আসে তাহলে আমার বাগানেও ফুল ফুটবে নিশ্চয় ফুটবে মা আর চাচা আপনি যে গাছটি দিয়েছেন একশো বছর পর ফুল ফুটে সেই গাছেও বেগুনি ফুল ফুটবে আজিৎ চাচা ওই তো তো বললেন ফোটাতে ওই তো উচিত নীলু আনন্দে হাততালি দিয়ে ফেলল এরপর থেকে বাড়ির মানুষ অস্থির নীলু সবাইকে জ্বালিয়ে মারছে কবে পূর্ণিমা হবে কবে পূর্ণিমা হবে এত দেরি কেন পূর্ণিমার মা রেগে মেগে অস্থির নীলুকে বললেন কি মাথামুণ্ড বলেছে তোমার আজির চাচা তাই বিশ্বাস করে বসে আছো পরী আবার আছে নাকি পৃথিবীতে বাবারও একই কথা ভূত প্রেত রাক্ষস খক্ষস এইসব মানুষের বানানো জিনিস বুঝলে নীলু শুধু বোকারাই এসব বিশ্বাস করে নীলু বলল আজির চাচা কি বোকা না সে বোকা নয় সে একটা পাগল নীলু কিন্তু কারো কথাই বিশ্বাস করল না পূর্ণিমার রাতে সত্যি সত্যি একটি ফুলের মালা গলায় দিয়ে বসলো জানালার পাশে আর আপন মনে বলতে লাগলো আকাশ পড়ি আকাশ পড়ি কাঁদছে আমার মন এসো তুমি আমার ঘরে রইল নিমন্ত্রণ নীলুর কাণ্ড দেখে বাসার সবার সে কি হাসা হাসি মা ঠাট্টা করে বললেন ডিমের পুডিং আছে ফ্রিজে পড়িরা আসলে খেতে দিস মনে করে কিন্তু নীলুর ভাগ্যটাই খারাপ কিছুক্ষণের মধ্যেই এমন ঘুম পেতে লাগলো যে বলার নয় ঘুম ভাঙলো ভরবেলায় রোদের আলোয় চিকমিক করছে চারিদিক এত মন খারাপ হলো নীলুর যে বলবার নয় মা এসি বললেন কিরে নিল কি কথাবার্তা হলো পরিদের সঙ্গে নীলু চুপ করে রইল নাস্তা খাওয়ার সময় বাবা বললেন তারপর নীলুমা তোমার পরিবন্ধুদের সঙ্গে কি আলাপ করলে তা তো বললে না ছোটো কাকু বললেন সম্ভবত নীলুর সঙ্গে তাদের ঝগড়া হয়েছে দেখছেন না নীলুর মন ভালো নেই সবাই হেসে উঠল হাহা হা করে নীলুর কাঁদতে ইচ্ছে করছিল সে চুপি চুপি চলে এলো তার বাগানে আর বাগানে পা দিয়েই সে অবাক কত যে ফুল ফুটেছে বাগানে তাহলে কি সত্যি আকাশ আকাশপরীরা এসেছিল সে দৌড়ে গেল যে গাছটা দিয়েছিলেন সেখানে কি কাণ্ড সেই গাছে বেগুনি আর নীল রঙে মেশানো অদ্ভুত একটি ফুল ফুটে রয়েছে কি অপূর্ব তার গন্ধ নীলর নিমন্ত্রণে তাহলে এসেছিল তার আকাশ পরি বন্ধুরা আনন্দে নীলর চোখে জল এসে গেল বন্ধুরা গল্প শুনে যদি চোখের সামনে ভেসে ওঠে আকাশে ওড়া এক আকাশপুরির ছবি তবেই তো আমরা সফল পরবর্তী পর্বে আরও অনেক রহস্য গল্প নিয়ে ফিরছি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখো কেমন